নিজের স্ত্রীকে বটি দিয়ে কুপিয়ে খুন করে থানায় আত্মসমর্পণ স্বামীর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের পৌরপুটিতলা এলাকায়। অভিযুক্ত স্বামীর নাম বুদ্ধদেব সরকার, মৃত ওই গৃহবধূর নাম শ্রাবণী সরকার। জানা যায়, আজ সন্ধ্যার পর তার একমাত্র নাবালিকা দশম শ্রেণীর মেয়ে প্রাইভেট পড়তে যায়। তখন ওই গৃহবধূ একাই ছিল বাড়িতে। ঠিক তখনই কোনো বিষয় নিয়ে বচসা হয় স্বামী এবং স্ত্রীর মধ্যে। অভিযোগ, এরপরই ধারালো বটি দিয়ে গলায় একাধিক কোপ মারে অভিযুক্ত স্বামী বুদ্ধদেব সরকার।
তারপর লোকে টের পেয়েছে। আরে আমি তখন ফার্নিচার বাজারে দেখি পুলিশের গাড়ি চলে গেছে।
রক্ত ভেতরে ভর্তি।
মাথা আলাদা, গল গল করে রক্ত ঠাকুরের সামনে মেরেছে পুরো বটি, আঁশ বটি। আমার বাবাই কাজটা করেছে, আমার বাবা থানায় গিয়ে সারেন্ডার করেছে। আমি চাই আমার বাবার ফাঁসি হোক। যে এতটা হিংস্র হতে পারে তাকে ওই নরক যন্ত্রণা দিয়ে মারা হোক।
কি
আমি চাই না যে আমার বাবা বেঁচে থাকুক। আমি হয়তো চাইবো আমার মা মারা গেছে, আমার বাবা বেঁচে থাকুক, কিন্তু না, আমার বাবাও
কি কারণে মেরেছে মাকে, কি জানতে পারলেন?
প্রায়শই অশান্তি হতো, নির্দিষ্ট কোনো কারণ নেই। এবার আমি তো পার্সোনাল ঝগড়া সেভাবে তো আমি ইনভলভ থাকতাম না, আমি জানি না, কিন্তু আমি চাই আমার বাবার ফাঁসি হোক, অবশ্যই ফাঁসি হোক।
কি নাম বাবার?
বুদ্ধদেব সরকার,
মায়ের নাম?
শ্রাবণী সরকার।
কখন ঘটনা ঘটেছে? কখন ঘটনা ঘটেছে?
আমি পড়তে গেছি ছটায়, বাড়ি এসেছি আটটা পনেরো। তার মাঝে কখন হয়েছে আমি তো বাড়ি ছিলাম, আমি জানি না।
কোন ক্লাসে পড়েন আপনি?
টেন।
কোন স্কুল?
রাধারানী নারী।
হয়েছে?
রান্না করছিলাম, ও গিয়ে বলছে মাসি তুমি শিগগির এসো, মা নেই। আমি খালি পায়ে ছুটতে ছুটতে চলে এসেছি, এসে দেখছি এই।
কি হয়েছিল অ্যাকচুয়ালি, কি শুনলেন?
সেটা তো আমি বলতে পারবো না, আজ তো আমি আসিনি।
বলছি।
আচ্ছা, তারপর
কি নাম আপনার?
আমার নাম স্নিগ্ধা।
আপনার বাড়িটা কোনখানে?
এই তো দুটো বাড়ি পরে।
আপনি কে হন উনি? যে আপনার বোন ওটা?
ওর মাসি। ওটা আমার বোন।
এসে আপনি কিছু দেখতে পেয়েছেন?
না, মুখটা ঢাকা ছিল প্লাস্টিকে।
কি শুনতে পারলেন?
না,
কি শুনতে পারলেন?
ও গিয়ে বলছে মাসি আর নেই।
না, কি শুনতে পারলেন, মানে কিভাবে হত্যা করেছে?
সেটা তো আমি এখনো বুঝতেই পারিনি কিভাবে কি হয়েছিল না ছিল।
আমি আমি বলি, আমি জানি।
সে তো নেই, ওর বাবাই তো এখানে নেই, তাহলে কি শুনবো আমি?
সে নাকি পুলিশের কাছে সারেন্ডার করেছে?
সেটাও আমি জানি না, আমি এখনো জানি না কোথায়।
যে ঘটনা ঘটলো কি চাইছেন আপনারা?
তার শাস্তি হোক, যেই করুক তার শাস্তি হওয়া উচিত।
কি নাম আপনার?
স্নিগ্ধা।